ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। গায়ত্রী মহিমা। জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, তোমাদের এ কথা বিশ্বাস করা উচিত যে ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের পাবনী শক্তিতে যে কোনো পতিতের শুদ্ধি হতে পারে। বিশ্বাস করা উচিত ব্রহ্ম গায়ত্রী মন্ত্র উচ্চারণের দ্বারা যে কোনো ধর্মচ্যুতের পুনরায় হিন্দুরূপে গৃহীত হবার যোগ্যতা জন্মে। বিশ্বাস করা উচিত যে ব্রহ্ম গায়ত্রী স্মরণ মাত্র অতীত যুগের লক্ষ কোটি ঋষি মহর্ষিদের ব্রাহ্মণত্ব তোমার ভিতরে সঞ্চারিত হয়। গায়ত্রীতে সর্বজনের অধিকার। প্রশ্ন, যে কোনো ব্যক্তি কি ব্রহ্ম গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে পারে? শ্রী শ্রী babamoni, প্রত্যেকেই ব্রহ্ম গায়ত্রীর অধিকারী। প্রত্যেককে এই মন্ত্র উচ্চারণে স্বাধীনতা দেবে, উৎসাহ দেবে। স্ত্রী, শূদ্র, ডুম, পতিত, ব্রাহ্মণ প্রভৃতি কাউকে এই পাবন মন্ত্রের অধিকার থেকে বঞ্চিত রাখা চলবে না। অনাগত যুগে ব্রাহ্মণ শক্তির এক অভাবনীয় পুনরভ্যুদয় হবে এবং শত শত শূদ্র, শত শত অনার্য, শত শত বিরুদ্ধ ধর্মাশ্রিত ব্যক্তি গায়ত্রী মন্ত্রের মধ্য দিয়ে ব্রাহ্মণত্ব অর্জন করে ব্রাহ্মণ্য ধর্মকে, ব্রাহ্মণ্য সাধনাকে পরম গৌরব ও মহতি শক্তি দান করবে। ব্রহ্ম গায়ত্রী জপকালীন মনোভাব। শ্রী শ্রী babamoni বলিলেন, ব্রহ্ম গায়ত্রী মন্ত্র ব্রাহ্মণত্ব স্ফুরণের মন্ত্র। এই মন্ত্র জপ বা উচ্চারণের কালে মনে মনে এই দৃঢ় বিশ্বাস রাখবে যে তুমি স্ত্রী বা পুরুষ যাই হও না কেন এবং উচ্চ বা নিচ যে বংশেই জন্মে থাকো না কেন, গায়ত্রী স্মরণের সঙ্গে সঙ্গেই তুমি ব্রাহ্মণত্ব লাভ করছো। ব্রহ্মতেজ তোমার ভিতরে স্ফুরিত হচ্ছে। ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি ও বিশ্বামিত্রাদি তপস্সিদ্ধ ঋষিদের অতুলনীয় সামর্থ্য তোমার মধ্যে পুঞ্জীভূত হচ্ছে। মনে মনে ভাববে যে তুমি ব্রাহ্মণ হচ্ছ এবং সঙ্গে সঙ্গে তোমার দেহ, মন, প্রাণ ব্রাহ্মণোচিত ত্যাগ, নির্লোভতা, নিস্পৃহতা প্রভৃতি মহৎগুণে বিমণ্ডিত হচ্ছে।
সমগ্র জগৎকে ব্রাহ্মণ করো। শ্রী শ্রী babamoni বললেন, অতীত ভারতের লক্ষ্য ছিল যে পৃথিবীতে সকল ব্রাহ্মণ হবে, তাই তাঁরা শত শত অনার্য জাতিকে আর্য জাতির অঙ্গীভূত করে নিয়েছেন এবং যারা ব্রাহ্মণ রূপে গৃহীত না হয়ে কর্ম ও গুণের পার্থক্যবশাৎ ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্ররূপে গৃহীত হয়েছে, তাদের ব্রাহ্মণত্বে উৎক্রমণের পথ খোলা রেখেছেন। কত শূদ্র, কত চণ্ডাল তপস্যা করে ব্রাহ্মণ হলেন। এতে শূদ্র বা চণ্ডাল জাতির কোনো লাভ নেই, লাভ সমগ্র আর্য জাতির। কেননা সমগ্র জগৎকে ব্রাহ্মণত্বে উৎক্রান্ত করাই ছিল তাঁদের সভ্যতার লক্ষ্য। সেই লক্ষ্য মধ্যপথে স্খলিত হয়ে গিয়েছিল। তোমরা পুনরায় সেই লক্ষ্য ভেদ করার জন্য ব্রতী হবে। তোমরা প্রত্যেকে ব্রাহ্মণ হবে এবং সমগ্র জগৎব্যাপী ব্রাহ্মণত্বের সম্প্রসারণ ঘটাবে। নিখিল মানব সমাজকে তোমরা ব্রাহ্মণের সমাজে পরিণত করবে, শূদ্রত্ব দূর করবে, মানব জন্মের শাপ মোচন ঘটাবে।
সাপ মোচন ঘটাবে। ময়মনসিংহ, 11ই আষাঢ় 1334 বাংলা। হরি ওম।
ময়মনসিংহ 1334 বাংলা। হরি ওম।